গাজীপুর কোনাবাড়ি অথবা কাশিমপুর বলতে পারেন, সেখানে অবস্থিত hijol cafe. যেহেতু জায়গাটা খুবই ব্যবসাপূর্ণ এবং অনেক ঘিজিবিজি, তার ভিতরে যে প্রকৃতির একটা ছোঁয়া রেখেছে এটা একটা অসাধারণ।
একদম ফাঁকা দেখতেছি।
গাজীপুরের হিজল ক্যাফেতে গিয়ে আমি মুগ্ধ হয়ে গেছি। ভিডিওতে আজকে সেসব বিষয়ে আপনাদের কাছে শেয়ার করব।
ও কাকা, এত ফাঁকা থাকে সবসময়?
হ্যাঁ হ্যাঁ,
সবসময় ফাঁকা থাকে এত? আল্লাহ, একদম ফাঁকা দেখি না। Wow, awesome. House of Islam, অনেকগুলো বই আছে তো এখানেও। ময়লা হয়ে গেছে এই জায়গাটা। সীমা, এখানে বসবো না, নিচে নিচে বসবো, নিচে ঠান্ডা।
এখানে কি এসি নাই?
কিন্তু কিন্তু অনেক এই জায়গাটা এভাবে ডেকোরেশন করছে, মানে এত ঠান্ডা।
যত্ন যত্ন নাই, এই যে দেখো না, বৃষ্টি পড়ে নষ্ট হচ্ছে না।
হুম, না রাখতে পারবে না, কিন্তু অনেক ঠান্ডা কিন্তু জায়গাটা, শুধু গাছের কারণে।
হ্যাঁ, শুধু গাছের কারণে, এই যে বাঁশ গাছগুলোর অক্সিজেন দিতেছে।
হ্যাঁ, মানে ওই বাঁশ গাছগুলোর জন্য অসাম।
কি বড় মাছ বড়।
সীমায় মাছ বাসায় নিয়ে যায়, রান্না করবে, পেঁয়াজ দিয়ে ভুনায় আমাদের খাওয়াবে।
আসো আসো আসো। এরকম একটা হাউস বানাইতে পারো তুমি।
হুম,
ভিতরে চারিদিকে বাউন্ডারি দিয়া ওরা তো কিন্তু শিয়াল টিয়াল
নিচের থেকে উপরে যেখানে আমি যাচ্ছি দেখতে পাচ্ছি গাছের একটা ছোঁয়া পাচ্ছি, মানে প্রতিক্ষণ আমি একটা প্রকৃতির ফিল পাচ্ছি।
গরু দেয় নাই তো দেখি খেয়াল করে লই।
যদি গরমের দিন না হয় তাহলে উপরে বসে বেশ একটা আড্ডা দেওয়া যাবে, বেশ খাওয়া দাওয়া করা যাবে, এমন একটা পরিবেশ রয়েছে hijol cafe. আমরা নিচেই বসেছিলাম, যেহেতু পরিবেশটা গরম ছিল, সেখানে এসি রয়েছে, তাই আমরা ইনডোরে বসেছি।
না না, আমি চিকেন নিচ্ছি, আমি গরু খাইছি।
খাবারের মধ্যে অনেকগুলো আইটেমই আমার চোখে পড়েছে, তার মধ্যে আমি অর্ডার করলাম বাটার চিকেন, সেখানে আমি চিকেন পেয়েছি, একটা রাইস পেয়েছি। এছাড়াও আমি অর্ডার করেছিলাম এর সাথে একটা ভেজিটেবল এবং এক্সট্রা ফ্রাইড রাইস।
বিকেলে নাস্তাটা করে বেরোবো, ঠিক আছে? হুম,
মজা।
মজা মজা। হ্যাঁ, তাই এটা ভালো লাগে না?
হুম, হ্যাঁ খামো, টেস্ট করছি।
তারপরে আমি একটা কফি খেয়েছিলাম, কফিটা বেশ ভালোই লেগেছে। লাস্ট টাইম যখন বিকাল হয়ে গেছে, কারণ ওখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, একটা ক্লিয়ার স্যুপ নিয়েছি, স্যুপটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি।
নতুন বাজার যায় মিতালি ক্লাব।
ইটালি ইটালি আমি বুঝি
হ্যাঁ, ও ওদের বললো রোড ভালো, এই নতুন বাজার দিয়ে রোড ভালো, এদিকে রোড ভালো। জিজ্ঞেস করলে হবে নতুন বাজারের রোড কোন দিকে। হ্যাঁ, রাস্তায় যে দোকানে জিজ্ঞেস করো। না মা, কি বিশ।
ফোন কি তোমার কাছে আন্টি? ফোন কি তোমার কাছে? এখন কে?
ওভারঅল হিজল ক্যাফেতে আপনারা কি জন্য যাবেন? সেখানে যদি শুধু খাবার উপভোগ করতে যাবেন তাহলে আহামরি কিছু নেই, কিন্তু খাবারের সাথে যদি আপনি বলেন যে একটা প্রকৃতির ফিল পেতে চান, সেখানে একটু ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে আড্ডা দিতে চান, একটা সময় দুই তিন ঘন্টার সময় আপনি স্পেন্ড করতে চান, তাহলে এখানে আপনি যেতে পারেন। আমি মোস্ট রিকমেন্ড প্লেস বলবো গাজীপুরের মধ্যে এত সুন্দর নিরিবিলি প্লেস আসলে আমি দেখিনি। হয়তোবা অন্য সময় অনেক গ্যাদারিং থাকে, তবে আমি যখন গিয়েছি সকাল টাইম বিকাল পর্যন্ত ছিলাম, ভালোই লেগেছে। ওভারঅল আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।